এখন বুঝতে পারছি যে টাকা কি জিনিস। তেল মেরে তেল মেরে আমার কাছ থেকে নিয়েছে। এখন আমার এই দুদিনের সময় আমার পাশে কেউ আসে না।
পুষ্পিতা আপু, তুমি কেমন আছো?
অবশ্যই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমরা আপনার কিছু পারিবারিক কথা নিয়ে আলোচনা করব দর্শকদের মাধ্যমে। আপনার তো চুল অনেক বড় বড় ছিল, হঠাৎ করে চুল কেটে দেওয়ার ইয়াটা কি, মানেটা কি, সেটা যদি বলতেন।
আসলে অবশ্যই আমি চুল কেটে ফেলে দিয়েছি, তার একটা যথেষ্ট কারণ আছে। আমি ব্রেন স্ট্রোক করেছিলাম, এক সাইড প্যারালাইজ হয়ে যায়। যখন ব্রেন স্ট্রোক করি তার কিছুদিন পরে আমার টাইফয়েড জ্বর হয়। তো ওই টাইফয়েড জ্বরের কারণে আমাকে মাথা ন্যাড়া করতে হয়েছে, এর জন্য চুলটা কেটে ফেলে দিয়েছি ভাই। আর কি বলবো বলেন?
আপনার যখন টাইফয়েডের জ্বর হয়, আপনার একটা আমি ভিডিও পেয়েছিলাম ফেসবুকের মাধ্যমে, তখন আপনার বলেছিলেন সুখের দিনে সবাই আমার পাশে থাকে, দুঃখের দিনে আমি কেউকেই পাশে পেলাম না।
না,
সেটা নিয়ে কি বলতে চান আপনি?
কথাটা অবশ্যই একদম চিরন্তন সত্য। আপনি জানি না, মানে ম্যাক্সিমাম মানুষই পড়ে থাকে ভাব সম্প্রসারণটা, যে সুসময়ে বন্ধু বটে, অসময়ে হায় হায় কেউ কারো নয়। হুম, তো আমার সুসময়ে যখন আমার কোটি কোটি টাকা ছিল, তখন হাজার হাজার বন্ধু বান্ধব ছিল আমার, লাখ লাখ বন্ধু বান্ধব ছিল মৌমাছির মতো, মানে এদেরকে আমার পিছনে পিছনে ছুটতো, যেমন যে পা চাটা কুকুর বলে না, ঠিক সেরকম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আহ তো এখন আমি একটু অসুস্থ, আমার বাড়িটা নিয়েও একটু, আমার যেহেতু দশতলা বাড়ি, বাড়িটা নিয়েও একটা বিরাট ঝামেলা চলছে। আর তারপর আমার কাছে কিছু টাকা ছিল, সেটা দিয়ে মানিকগঞ্জে বাড়ি করি। আর ঢাকায় অল্প একটু জায়গা আছে সাইডে, আবার সেটার মধ্যে এখন বর্তমানে আছি। আর কি বলবো, এখন যা আছে তা দিয়ে মোটামুটি আমার ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু তারপর একটা কথা কি, একটা কঠিন সময় পার করছি, এই সময়টা আমার জন্য দরকার ছিল, কারণ আমি কোটি কোটি টাকা উড়াইছি তো, না তখন বুঝতে পারি নাই, এখন বুঝতে পারছি যে টাকা কি জিনিস।
যখন আপনি টাকা ছিল তখন বুঝেন নাই টাকাটা ভাঙতে অনেক আনন্দই পেয়েছেন, আর এখন টাকা নেই এখন বুঝতে পারছেন বন্ধু বান্ধব আমার পাশে নেই, যাদের আপন ভেবেছেন তারা কোনো আপনার পাশে নেই, তাই না?
এখন অবশ্যই বুঝতে পারতেছি। না না, তারা আমারটা ইচ্ছা মতন খেয়েছে এবং পকেট বোঝাই করে নিয়ে নিয়ে চলে গেছে, কিন্তু এরা কখনো আমার কথাই চিন্তা করে নাই। এরা আমাকে শুধু তেল মেরে তেল মেরে আমার কাছ থেকে নিয়েছে। এখন আমার এই দুদিনের সময় আমার পাশে কেউ আসে না। তাতে কি হয়েছে, আমার জাত ভাই যারা আছে, মানে আমার হিজড়া ভাই বোনেরা, এরা ঠিকই আমার পাশে আসে। আমার দুধ মা আসে, তারপরে আমার কয়েকজন বান্ধবী আসে, আমার দুইজন ভাতিজি আছে, বড় ভাইয়ের মেয়ে, ওই ভাতিজি দুজন আসে, আমাকে হেল্প করে, দেখে যায়। একজনের বাড়ি বৈলাপুর, একজনের বাড়ি মগবাজার। ওরা দুজন আমাকে একটু বেশি দেখে।
এখন আপনার শরীরটা কেমন? আগের থেকে অনেক ভালো কিনা?
না, আসলে এখন কেউ নাই, তারপরও আল্লাহর অশেষ মেহেরবানি যে ভালো আছি।
যাক, দোয়া করি আপনার জন্য যেন আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আর আপনার তো একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাতে কাজ করা হয়?
আমি অসুস্থ থাকার ফলে এক সাইড যেহেতু প্যারালাইসিস, ব্রেন স্ট্রোক করার পরে, তো এর জন্য এখন কাজ স্টপ রাখছি। সামনের মাস থেকে আবার কাজ চালু করব, আল্লাহ ভরসা। ইনশাল্লাহ মোটামুটি অল্প স্বল্প ইনকাম আসতেছে আমার চ্যানেল থেকে। আমি সামনের মাসে একটা দুই দিন বা তিন দিনের শুটিং করব, তখন পাঁচ ছয়টা নাটকের শুটিং এ কাজ করব।
অবশ্যই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ।